বাংলাদেশ এতটুকু একটা দেশ, যে দেশটা তৈরি হতো না ভারত যদি না থাকতো। ভারত পূর্ণ সহযোগিতা করে রাজাকার বাহিনীর হাতে অত্যাচার থেকে রক্ষা করার জন্য এগিয়ে এসেছিলেন সেই একাত্তর সালে। একাত্তর সাল থেকে গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল। আর আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে বাংলাদেশ ভারত বিদ্বেষীতে উঠে পড়ে লেগেছে, তাতে ভারতের গোমূত্র আর গোবরের গাদায় বসে থাকা মানুষেরা একেবারে যা ইচ্ছা তাই ভাষায় গালাগালি দিয়ে চলেছে। হ্যাঁ, আমি এই কারণেই আপনাদেরকে বলছি, আমি একজন ভারতীয় বাঙালি হিসাবে বলছি, কেন আজ বাংলাদেশ মুখে কথা বলা শিখেছে। এই কথা কারা শিখিয়েছে? এই কথা শিখিয়েছে ভারতীয়রা। যেদিন থেকে ভারতে উগ্র হিন্দুত্ববাদীদের আবির্ভাব ঘটেছে আর কথায় কথায় মুসলমানদের কখনো কোরআন, কখনো ধর্মের অন্যান্য আনুষাঙ্গিক আচার আচরণ এই তুলে গালাগালি করেছে, আর তখনই মোড় ঘুরে গেছে। আর এই মোড় ঘুরে গেছে তখনই যখন মোস্তাফিজুরকে আইপিএল থেকে সম্পূর্ণভাবে বাদ দেওয়া হয়েছে। এবং এই বাদ দিয়েছে কে? না তো ভারতীয় ক্রিকেট সংস্থা। এই বিসিসিআই যখন ভারত আইপিএলকে নিয়ন্ত্রণ করবে এটাই স্বাভাবিক, কিন্তু মোস্তাফিজুরকে কে আইপিএল এর নিলামে নিয়ে এসেছে? নিশ্চয় ভারতীয় ক্রিকেট বোর্ড, ক্রিকেট সংস্থা। মোস্তাফিজুর তো আর ইচ্ছাকৃত একা একা এসে বলেনি যে আমি আমি আইপিএলে ক্রিকেট ক্রিকেট খেলতে চাই, আমি একজন ভালো বলার, আমাকে নেওয়া হোক। তাকে নেওয়া হয়েছে, আপনারা সকলে জানেন। আমরা ভারতীয় হিসাবে বলতে চাই, ভারতে যে সমস্ত গোমূত্র আর গোবরখোর যারা আছেন, শুধুমাত্র তাদের কথার উপরে বেস করে মোস্তাফিজুরকে আইপিএলে খেলতে নিষেধ যারা করেছেন, তারা মাসুল আজকে দেবে না, ভবিষ্যৎ দেবে। এখনই মোটামুটি বুঝতে পারছে। কখনো পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে কি দরকার আছে সেই মোস্তাফিজুর রহমানকে নয় কোটি বিশ লক্ষ টাকায় নিয়ে আসা, এই নয় কোটি বিশ লক্ষ টাকা সেখানে নিয়ে গিয়ে তারা আবারও হিন্দুদের উপর অত্যাচার করবে, অর্থাৎ বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার করবে।
তাই বাংলাদেশের কোনো প্লেয়ারকে না খেলিয়ে, একজনই খেলতে আসতেন মুস্তাফিজুর, তাকে না খেলিয়ে দীপু দাস সেই সময়তে হত্যা হয়েছিল, আমরা এরও তীব্র নিন্দা জানিয়েছি। বীভৎসভাবে যেভাবে দীপু দাসকে হত্যা করা হয়েছিল, একই রকম পদ্ধতিতে ভারতের মুসলিমদেরকে ধরে ধরে মারছে। ভারতীয় হিন্দুরা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, তাদের কাছে আমার প্রশ্ন, দীপু দাস হিন্দু হওয়ার কারণে, অর্থাৎ সংখ্যালঘু হওয়ার কারণে বাংলাদেশে নির্যাতন হলে বাংলাদেশের হয়ে ভারতের হিন্দুরা যেভাবে ভারতীয় মুসলমান অর্থাৎ ভারতীয় সংখ্যালঘুদের উপরে অত্যাচার নামিয়ে নিয়ে আসে, এর জবাব ভারতীয় হিন্দুরা দেবে। আমি জানি ভারতের সব হিন্দু এখনো পর্যন্ত গোবর আর গোমূত্রে মুখ লুকিয়ে বসে নেই, তারা সেখান থেকে তার ঊর্ধ্বে উঠে তারা প্রতিবাদ করতে জানে, তারা প্রতিবাদ করে যে না, বাংলাদেশ একটা পার্শ্ববর্তী একটা দেশ, সেটা আলাদা একটা দেশ, সেটা আমাদের রাজ্য নয়। সেই দেশের অভ্যন্তরীণ কোনো বিষয় ঘটলেই আমাদের এলাকায় যে ভালো কথায় কথায় বাংলাদেশকে দখল করে নেব, বাংলাদেশকে গিলে খাবো, এই রকম কথা বলে লাফিয়ে লাফিয়ে ওঠে, তাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, আপনারা যখন ভারতের সংখ্যালঘু মানুষের উপরে অত্যাচার হয়, রিসেন্ট যে ঘটনাটা ঘটছে বেলডাঙ্গাতে, আপনারা জানেন পশ্চিমবঙ্গের বেলডাঙ্গাটা বাংলাদেশের অংশ নয়, পশ্চিমবঙ্গের বেলডাঙ্গাটা কিন্তু ভারতবর্ষের অংশ। এবং সেখানে পরিযায়ী শ্রমিক ঝাড়খণ্ডে কাজের উদ্দেশ্যে গিয়েছিলেন, সেখানে যেভাবে তাকে পিটিয়ে হত্যা করে গলায় ফাঁস লাগিয়ে পা মাটিতে ঠেকছে, এই অবস্থায় তাকে রেখে দেওয়া হয়েছে এবং প্রচার করতে চেয়েছিলেন, তিনি গলায় দড়ি দিয়ে মারা গেছেন। এটা ধিক্কার জানানোর ভাষা নেই। আরএসএস মদতপুষ্ট বজরং বালি দলের যে সমস্ত নেতা কর্মীরা আছে তারা মুখে কুলু পেটে আছে, কেননা তারা মেন এজেন্ডা, তাদের মেন এজেন্ডা হচ্ছে মুসলিম বিদ্বেষী। তাদের একটাই লক্ষ্য, কিভাবে মুসলিমদেরকে কতল করা যাবে, মুসলিমদেরকে কচুকাটা করে করে এই ভারতবর্ষ থেকে মুসলিম বিনষ্ট করতে হবে, ভারতবর্ষ থেকে মুসলিমকে শেষ করে দিতে হবে, এটাই তাদের মেন এজেন্ডা। যদি কাম this point, আমি পয়েন্টে চলে আসি আপনাদেরকে। আসলে ভারতের এই গোমূত্রখোর আর গোবরখোরদের কথা বলতে গেলে না ভাবতে অবাক লাগে। রবীন্দ্রনাথ ঠাকুর যদি থাকতেন এই সময়, কাজী নজরুল যদি এই সময় থাকতেন, তাদের মধ্যেও দ্বন্দ্ব লাগিয়ে দিতেন, তাদের মধ্যেও এমনভাবে বিষ ঢুকিয়ে দিতেন, হয়তোবা তারা সবচেয়ে বড় মাপের শত্রুতে পরিণত হতো। এই গোবরখোররা, এই মুতখোররা, এই গোমূত্রখোররা এতটাই বদমাইশ, এতটাই খারাপ, এতটাই নিকৃষ্ট মানের এই পৃথিবীতে তারা এতটাই নিচে নেমে গেছে।
যে সমস্ত হিন্দুরা মনে করেন ভারতবর্ষ এখনও পর্যন্ত সেকুলার আছে, যে সমস্ত হিন্দুরা মনে করেন এখনও পর্যন্ত ভারত একটা ধর্মনিরপেক্ষ দেশ, তারা ঘরের ভিতরে মুখ লুকিয়ে বসে থাকবেন না। আপনারা বেরিয়ে বেরিয়ে আসুন, এই আরএসএস বজরং দলের নেতাদের মুখোশ খুলে দেন। তাদের আগামী দিনে যে চিন্তাভাবনা, ভারতবর্ষকে আজকের দিনে মুসলিম নিধনে নামছে, আগামী দিনে খ্রিস্টানদেরকে ধরবে, তারপরে তারা আবারও যেভাবে ক্ষমতার শীর্ষে এই হাতে গোনা ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট যারা ভারতবর্ষে এই দেশটাকে পরিচালনা করছে, যারা নিজেদেরকে হিন্দু বলছে, আর বাকি সবাইদেরকে কিন্তু ওই বিভিন্ন বর্ণে বর্ণ বিদ্বেষের মধ্যে রেখে দিতে চাইছে, দলিতদেরকে পিছিয়ে রাখতে চাইছে। আপনারা জানেন বি আর আম্বেদকর যেভাবে ভারতবর্ষের সংবিধান আমাদের উপহার দিয়েছেন, সেই বি আর আম্বেদকরের সংবিধানকে তারা সমূলে পরিবর্তন করে দেবে, এই তাদের এজেন্ডা। আয় এই পরিস্থিতিতে আমরা লক্ষ্য করছি ভারতবর্ষ যেভাবে এই বজরং দল আর আরএসএস গোটা ভারতবর্ষকে গ্রাস করতে চলেছে, অদূর ভবিষ্যতে ভারতবর্ষের ভাগ্য আকাশে খুব খারাপ একটা পরিণত আসছে। যখন বাংলাদেশের দীপু দাসকে হত্যা করে, তার জন্য বাংলাদেশের এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ভাঙা গলায় চিৎকার করে করে এমন করে সকলকে বোঝাতে চায় যেন বাংলাদেশটা ভারতের অঙ্গরাজ্য, বাংলাদেশ একটা স্বাধীন দেশ, শিশির অধিকারীর না। শুভেন্দু অধিকারী ভারতের ম্যাপ সম্পর্কে আসলে যারা আরএসএস আর গোমূত্রে মুখ ডুবিয়ে বসে থাকে, যারা গোবরের মধ্যে সবচেয়ে ভালো খাবারের আস্বাদন পায়, তাদের মনের ভিতরে সবসময়তে গোবর আর গোমূত্রই দেখবে, তারা আর কি দেখতে পাবে? তাদের তো কোনো কিছু দেখার নেই। আজকে যখন আমরা দেখতে পাচ্ছি জুয়েল রানাকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, তখন একটা ট্যাটাস পর্যন্ত দিতে পারে না। এরা এতটাই ধর্মবিদ্বেষী মানুষ, এদেরকে চিহ্নিত করে রাখুন। আমরা মনে রাখবো আমরা এই কন্ডিশন, এই পরিস্থিতির কথা। যারা বলছেন হিন্দুরা আগামী দিনে বিজেপিকে ক্ষমতায় নিয়ে এসে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর আশা দেখছেন শুভেন্দু অধিকারী, সেই আশা বিষ বাও চলে, জীবনে হবে না, জীবনে হবে না। যদিও শুভেন্দু অধিকারী কথায় কথায় বলেন হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, তাহলে হিন্দু হিন্দু ভাই ভাই যদি হয়, তাহলে আপনি যে গদিতে বসে আছেন বর্তমানে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতার জায়গাতে, সেই জায়গায় থেকে আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই, যে দীপু দাসকে কেন্দ্র করে আপনি এত রাজনীতি করলেন, ভারতে খেলতে আসতে দিলেন না মুস্তাফিজুর রহমানকে, আপনি বললেন যে তার সিকিউরিটি দেওয়া যাবে না, লেলিয়ে দিলেন ওই গোমূত্র খোরদের, গোবর খোরদের, তাদেরকে আমি বলতে চাই আজকে দীপু দাসের পরিবারের সম্পর্কে যদি সম্পর্ক রেখে থাকে, বাংলাদেশের মানুষ সম্পর্ক রেখেছে, বাংলাদেশের আপামর জনসাধারণ দীপু দাসের পরিবারের পাশে আছে। আপনি রাজনীতি করার জন্য শুধুমাত্র পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসার লোভে দীপু দাসের কথা মিডিয়ায় নিয়ে এসে মিডিয়া গরম করতে চেয়েছিলেন। এই খাবার বেশি দিন খেতে পারবেন না, আপনাকে সাধারণ জনতায় পরিণত করে দেবে। এইরকম মানুষকে ভুল বুঝিয়ে বেশি দিন মসনদে টিকে থাকা যায় না। যেভাবে আপনারা দেখেছেন দিনের পর দিন পরিযায়ী শ্রমিকের উপরে গণহারে হত্যা, গণহারে যেভাবে আমরা দিনের পর দিন পরিযায়ী শ্রমিকদের উপরে অকথ্য ভাষায় অত্যাচার, তার প্রতিবাদ আমরা সব সময় করেছি, সব সময় করব। আর পশ্চিমবঙ্গের ক্ষমতায় যিনি মমতা বন্দ্যোপাধ্যায় আছেন তার কথাই বা কী বলবো, যিনি নিজের নিজের এলাকায় নিজের রাজ্যে কোনো ইন্ডাস্ট্রি করতে পারে না, সেখানকার বেকার যুবক সাধারণ মানুষ কাজের সন্ধান করতে বিদেশে পাড়ি দিতে হয়, নিজের এলাকায় কাজ করতে পারে না। শিক্ষিত বেকার যুবকরা আজকে দিশেহারা পথের পথিক। তিনি মন্দির আর মসজিদ গড়ার কারখানায় ব্যস্ত হয়ে গেছেন। কখনো হিজাব গায়ে দিয়ে ঈদগার মাঠে চলে যাচ্ছেন, কখনো মন্দির উদ্বোধন করার জন্য কপালে লাল টিকা বেঁধে ছুটছেন। এই হচ্ছে দ্বিচারিতা মমতা বন্দ্যোপাধ্যায়ের।